দু বাটি মতো ময়দায় পাঁচ চামচ সাদা তেল আর নুন দিয়ে আমি একটা লুচির মতো ডো বানিয়ে নিয়েছি। আরেকটা বাটিতে নিয়েছি চিকেন কিমা। আমি চিকেন কিমাটা ঘরেই তৈরি করেছি। চিকেনের কিছু সলিড পিসকে মিক্সিতে একবার ঘুরিয়ে নিলেই এরম ছোট্ট ছোট্ট চিকেন কিমা তৈরি। পুরোপুরি এটা বাটা নয় কিন্তু। এবার এই চিকেন কিমার মধ্যে আমি সয়া সস, নুন, ভিনিগার, গোলমরিচের গুঁড়ো আর তার সাথে পেঁয়াজ কুচি আর বাঁধাকপি কুচি এই দিয়ে মেখে নেব। এবার তোমরা দেখে বুঝতে পারছো কি আমি কি বানাচ্ছি? ও হ্যাঁ, আর দিয়েছি আদা রসুনের পেস্ট। আমার ঘরেতে আদা রসুনের পেস্ট ছিল না, তাই দোকান থেকে কিনে আনা রেডিমেড আদা রসুনের পেস্ট আমি ব্যবহার করেছি। এবার এটাকে ভালোভাবে মেখে নেব। এখনও কি বুঝতে পারলে আমি এটা কি বানাচ্ছি? আমি বানাচ্ছি মোমো, যেটা তোমার আমার সবারই খুব পছন্দের। মোমো বলতেই তো আমার জিভে জল চলে আসে। হ্যাঁ, মোমো খেতে আমি এতটাই ভালোবাসি। আর এটা মাখানোর পরেতে আমি দিয়ে দেবো দু চামচ সাদা তেল। এর ফলে মোমোটা খুব জুসি হবে। আর এইখানে আমি যেভাবে মাখছি, মাখতে মাখতেই কিন্তু অর্ধেক রান্না হয়ে যাবে। যখনই আমরা মাংস ম্যারিনেট করব, আমাদের অবশ্যই এরকম ভালোভাবে ম্যারিনেট করতে হবে। আর এখানে যে ময়দাটা মেখে রেখেছিলাম, তা থেকে আমি একটা পাতলা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এবার একটা প্লাস্টিকের কৌটোর ঢাকনা দিয়ে এরকম ছোট ছোট করে কিছু গোল কেটে নেব। আর এই গোলগুলোকে কিন্তু আর একবার ভালোভাবে বেলে পাতলা করে নিতে হবে। তোমরা এর মধ্যেই পুর দিয়ে দিতে পারো, কিন্তু আমার এই সাইজটা ছোট লাগে বলে আমি যখনই মোমো করি আর একবার বেলে নিই। তারপর বেলার পরেতে এর চারপাশে ভালোভাবে জল লাগিয়ে নিলাম। এতে কি হবে বলো তো, সেদ্ধ হবার পর বা ভাজার পর মোমোটা খুলে যাবে না। আর এর মধ্যে আমি দিয়ে দেবো দেড় চামচ মতো চিকেনের সেই পুরটা। এরপর এটাকে নিজের পছন্দের মতো শেপে গড়ে নেব। প্রথমে দেখো আমি কি করছি, একটা দিকে একটা ফোল্ড মতো করছি, করে উল্টো দিকের সাথে সেই দিকটের ফোল্ডটাকে চেপে দিচ্ছি। এই রকমভাবেই আমি এই মোমোটা বানিয়েছি। আমার এই মোমোর লম্বা শেপটা ভীষণ ভালো লাগে। তোমরা যারা গোল শেপ বা বিভিন্ন রকমের শেপ পছন্দ করো, তারা নানান রকম শেপে এটাকে বানিয়ে নিতে পারো। দেখো কি সুন্দর আমাদের মোমো রেডি। আমার তো এই শেপটাই সব থেকে বেশি ভালো লাগে। এইভাবে আমি সব মোমোগুলোকে বেলে নেব। আর বেলে নেবার পরেতে এই রকম দেড় চামচ করে পুর দেবো আর এই রকমভাবে শেপ দিয়ে দেবো। আমি সবগুলো কিছুটা একই শেপের বানিয়েছি। হ্যাঁ, একটা দুটো একটু বেঁকে চুড়ে গেছে ঠিকই, কিন্তু ওটা তোমরা একটু ম্যানেজ করে নিও। আমার পরিচিত কিছুজন।
যারা আমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসে, তো তারা আমাকে অনেকেই বলে যে আমি কেন আর রান্নার ভিডিও দিই না। আসলে কি বলো তো, আমার আর রান্নার ভিডিও সেভাবে শ্যুট করা হয় না। এখন আমি ডেলি ব্লগ বানাতে গিয়ে রান্নার ভিডিও দিতেই পারি না। কিছুদিন আগেই দেখলাম যে আমার ফেসবুক পেজে এক আন্টি মেসেজ করেছে, করে বলছে যে তোমার পেজেতে কেন আর রান্নার ভিডিও দাও না। তো সেটা দেখে আমার খুব ভালো লাগলো আর মনে হলো তার মানে তোমরা আমার রান্নার ভিডিও দেখতেই বেশি পছন্দ করো, তাই তোমাদের জন্য আজকের এই রেসিপিটা। এবার দেখো একটা হাঁড়িতে গরম জল টকবক করে ফুটছে, তার উপর একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিয়েছি। দিয়ে থালাটা ভালোভাবে সাদা তেল ব্রাশ করে নিলাম। নিয়ে মোমোগুলোকে একের পর এক বসিয়ে দেবো। এইভাবে আমাকে কয়েকটা ব্যাচে মোমোটা সেদ্ধ করতে হবে, কারণ একটা ব্যাচেতে হবে না অতগুলো মোমো। এরপর দেখো মোমোগুলোকে উল্টে দিয়ে অপর পিঠে আবার সাদা তেল একটু ব্রাশ করে দিলাম, এতে মোমোটা কিন্তু বেশ ভালো লাগে। ব্যাস আমাদের রেডি। দশ মিনিট এইভাবে স্টিমে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর তোমরা দেখে বলো তো যে কেমন দেখতে হয়েছে। আর তোমাদের টেস্ট তো আমি করাতে পারলাম না, তাই বলবো তোমরা অবশ্যই আমার এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেও, আর আমাকে অবশ্যই জানিও কিন্তু যে কেমন লাগলো। আর পাশে যে চাটনিটা, এটা আমি বানাইনি, এটা সেজওয়ান সস, এটা চিংসের সেজওয়ান সস দিয়ে আমি খেয়েছি, আমার তো বেশ ভালো লেগেছে। চ্যানেলটাও সাবস্ক্রাইব করো।